রিমান্ড ভাইকে আবার যুক্ত করেছি। রিমান্ড ভাই আপনি বলেন। সরি আমি একটু বাইরে গিয়েছিলাম, বলেন ভাই।
না, it's okay. আ কিছু প্রশ্ন ছিল। প্রশ্নটা হচ্ছে যে যদি ধর্ম যদি সত্যি না হয় তাহলে যেটা একেশ্বরবাদ ধর্ম, ইহুদি, খ্রিস্টান এবং মুসলমান এই তিনটা ধর্ম, ইসলাম ধর্ম। তো এই ধর্মগুলো এত রিলেটেড কেন?
ভাই একটু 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 ধর্ম যদি সত্য না হয়, এই যে প্রশ্নটা যে আপনি করছেন, এইটা না করে আপনার কি ধর্মের সপক্ষে একটা প্রমাণ দেখানোর কথা না? নাকি ধর্ম সত্য না হলে ওইটা কেন, ধর্ম সত্য না হলে সেটা কেন? যেমন ধরেন আমি আপনাকে বলি যে আমি যদি ভালো মানুষ না হই তাহলে আমি কেন আপনাকে লাইভে নিলাম বলেন তো? আমি যদি আপনাকে দাবি করি যে আমি ভালো মানুষ, তাহলে তো আমার সেই প্রমাণটা দেখাতে হবে, তাই না? আমি তো আপনাকে পাল্টা প্রশ্ন করব না যে আমি যদি ভালো মানুষ না হতাম তাহলে আপনাকে কেন এটা করলাম, সেটা করলাম, সেটা হলো, সেটা হলো। এটা এই এই অ্যাপ্রোচটা আপনার কেন হচ্ছে আমি বুঝতে পারছি না। আগে তো আপনার সেই যে ধর্মটা সত্য, সেই ধর্মের সপক্ষে দাবিগুলোর সপক্ষে কিছু প্রমাণ আপনি দিবেন, তাই না?
হ্যাঁ, রাইট। তাহলে কোয়েশ্চেনটা কি হইলে ভালো হয় সেটাই আপনি ধরে নেন তাহলে।
আগে আপনি আপনার ধর্মটার সপক্ষে কিছু আমাকে যুক্তি প্রমাণ দেখান, তারপরে আমরা সেই যুক্তি প্রমাণগুলো অ্যানালাইসিস করি, তারপরে আপনি বলবেন যে আচ্ছা ঠিক আছে, এই যুক্তি প্রমাণগুলো আমি দিলাম, কিন্তু এর পরেও কথা আছে, কথা হচ্ছে যদি এটা সত্য না হয়ে থাকে তখন আপনি এই অ্যাপ্রোচে যেতে পারেন। আপনি আগে প্রাথমিক অবস্থায় কিছু আমাকে প্রমাণ দিয়ে আপনার ধর্মের সপক্ষে, তারপরে সেটা যদি আমাদের সেটার ভিতরে যদি সন্দেহ থাকে তখন আপনি এই অ্যাপ্রোচটাতে যেতে পারেন। আচ্ছা ভাই ঠিক আছে বুঝলাম আপনি আমার প্রমাণগুলো মানবেন না, কিন্তু এটা যদি সত্য না হয় তাহলে এটা কেন, তখন এটা দেওয়া যায়। কিন্তু আপনার যদি পয়লা প্রশ্ন থাকে এটা যে ধর্ম যদি সত্য না হয় তাহলে এটা কেন, এটা তো ভাই আমার কাছে সঠিক অ্যাপ্রোচ মনে হচ্ছে না।
ওকে, ঠিক আছে। মনে করেন যে আমার অ্যাপ্রোচটা ভুলই। কারণ ভুল হইতেই পারে। একেকজনের অ্যাপ্রোচ একেক রকম হইতেই পারে। অথবা এটাও হইতে পারে যে আমি গুছায় কথা বলতে পারতেছি না। আমার প্রশ্নটা অন্যরকম টাইপের হওয়া দরকার ছিল। কিন্তু ঐরকম ভাবে শাব্দিক অর্থ বা সুন্দরভাবে গুছায় আমি বলতে পারতেছি না। একেকজনের অ্যাপ্রোচ স্টাইল একেক রকম হইতেই পারে।
আচ্ছা ঠিক আছে, প্রশ্নটা তাহলে আরেকবার করেন।
হুম, হুম।
হ্যাঁ প্রশ্নটা তাহলে আরেকবার করেন।
যেমন ইহুদি, খ্রিস্টান এবং ইসলাম ধর্ম এত রিলেটেড কেন? এত নবী, সব নবী এক, ইহুদি ধর্মের নবী এক, খ্রিস্টান ধর্মের নবীগুলো এত রিলেটেড কেন? আমার প্রশ্নটা আপনি বুঝতে পারছেন কিনা?
গোলাম কাদিয়ানি, ওনার নাম শুনেছেন?
হ্যাঁ, শুনেছি।
গোলাম কাদিয়ানি উনি নিজেকে নবী দাবি করেছিলেন, নাম এটা তো শুনেছেন তাই না?
হ্যাঁ, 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 শুনেছি আমি।
তাহলে যদি সত্য না হয় গোলাম কাদিয়ানির কাদিয়ানি ধর্ম যদি সত্য, কাদিয়ানি ইসলাম যদি সত্য না হয়, তাহলে ওনার ধর্মটা কেন এই মানে মোহাম্মদের সাথে রিলেটেড, যিশুর সাথে রিলেটেড, ঈসা মুসা সবার সাথে রিলেটেড কেন ভাই?
তাকে তো ঐরকম ভাবে অ্যাকসেপ্ট করা হয়নি, খুব একটা অ্যাকসেপ্ট করা হয়নি। মানে তার
না, একসেপ্ট করা হয়েছে, তার বেশ বড় পরিমাণ অনুসারী আছে, কিন্তু কত একসেপ্ট করেছে কত একসেপ্ট করে নাই সেটা কিন্তু কথা হচ্ছে না, সেটা নিয়ে কথা হচ্ছে না। এখন যদি সেই আমল থাকতো যে তরবারির জোরে মানে গলায় ছুরি রেখে তারপর ধর্ম কবুল করাবো, তাহলে অনেক তার তার অনুসারীর সংখ্যা অনেক বেশি হতো। কিন্তু সেই সময় তো এখন আর নাই। এখন তো সেই কোপাকুপি করে করলে জাতিসংঘ এসে গলায় পাড়া দিয়ে ধরবে। তো কিন্তু কথা হচ্ছে তার অনুসারী আছে, তার অনুসারী খুব যে একেবারে দুই চারজন তাও না, অনেক অনুসারী আছে। কিন্তু আমার কথা তার অনুসারীর সংখ্যা দিয়ে না, আমার কথা হচ্ছে তার ধর্মটা সত্য না যদি আপনি বলেন, তাহলে তো এই পদ্ধতিটা যে আপনি যদি বলেন যে ইসলাম ধর্ম সত্য, কারণ আপনার আপনার যুক্তিটা যদি এরকম হয় ইসলাম সত্য কারণ হচ্ছে ইসলাম ধর্মের সাথে খ্রিস্টান ধর্ম ইহুদি ধর্মের খুবই রিলেশন আছে, কারণ নবী রাসূলরা সব এক। তাহলে সেই একই যুক্তিতে গোলাম কাদিয়ানি ওনার যে ধর্মটা সেটাও সত্য হয়ে যায়, কারণ তারও ঠিক একই যুক্তিতে তার ধর্মটাও সঠিক বলে প্রমাণিত হবে। হবে নাকি হবে না আপনার যুক্তিটা অনুসারে?
গোলাম আহমদ কাদিয়ানী সে তো ইসলাম ধর্মের দাওয়াতটাই দিছে, সে তো নতুন ধর্ম ইয়ে করে নাই। আমি যতদূর জানি সে ওই ইমাম মাহাদি দাবি করছে, একই সাথে সে ঈসা ঈসা আলাইহিস সালাম দাবি করছে, এইরকম নবী টাইপের দাবি করছে, কিন্তু তার তো মূল ইয়েই ছিল ইসলাম।
সেটা যাই দাবি করুক, সেটা যাই দাবি করুক ভাই, সে কি দাবি করেছে সেটা না, আমি তার ধর্মটা সত্য, তার ধর্মের সত্যতা আছে কিনা সেটা জিজ্ঞাসা করেছি।
হ্যাঁ।
সে তার নবুয়ত্ব এটা সত্যি নাকি সত্যি না এটা বলেন।
না, তার নবুয়ত আমার ধর্ম বিশ্বাস থেকে তার নবুয়ত ফলস, মানে মিথ্যা নবুয়ত ছিল সেটা।
আচ্ছা, তাহলে তার মানে ওই যে আগের নবীদের সাথে সে যদি বলে যে আমি পূর্ববর্তী নবীদের উত্তরসূরি, আমি যদি এখন বলি যে আমি একজন নবী নবী দাবি করলাম নিজেকে, আমি বললাম যে আমার আগে যারা যারা নবী ছিল সবাই সত্য, আমিও আগের নবী, আমিও হচ্ছে আখেরি নবী, আখেরি নবীর আপডেট ভার্সন, শেষ নবীর আপডেট ভার্সন আমি। তো তাহলে একই অ্যাপ্রোচ, একই যুক্তিতে যেহেতু আগের নবীর সাথে আমি সম্পর্ক স্থাপন করে দিচ্ছি, সম্পর্ক স্থাপন করে দিলে তো আমার ধর্মটা সত্য হয়ে গেল। আপনার যে সূত্রটা ব্যবহার করেই আমি আমার ধর্মটাকে সত্য প্রমাণ করলাম, তাই না ভাই?
সে তো কোনো উহি নিয়ে আসে নাই, তাই না? কোরআনের উহিটাই তো সে কাজে লাগাইতেছে।
সেটা যেই কাজে লাগাক, তার নবুয়ত্ব সত্য কিনা। আমি যদি এখন একটা ওহী নিয়ে আসি, আপনাকে বলি যে এই যে মাত্র আল্লাহ পাক আমাকে মুহাম্মদের পরে আমাকে পাঠাইছে, মুহাম্মদের যে কোরআনে যেটা লেখা আছে খাতামান নবুয়ত, এটা মানে খতম না, ওটার মানে হচ্ছে গিয়ে চ্যাপ্টারের খতম। এই একটা অনুবাদ যদি আমি আপনাকে করে দিই, এবং তখন যদি আমি আপনাকে এখন একটা নতুন একটা বই এনে বলি যে যেহেতু আপনার সূত্র হচ্ছে আগের নবীদের সাথে সম্পর্ক স্থাপিত হইলেই এই ধর্মটা সত্য হয়ে যাবে, তাহলে তো আমার ধর্মটা সত্য হয়ে গেল। এবং যে কোনো কলিমুদ্দিন রহিমউদ্দিন কালকে যদি দাবি করে মোহাম্মদের পরে আমি নবী হয়েছি, তারটাও তো সত্য হয়ে যাবে, তাই না? এবং আমার 100 বছর পরে যদি আরেকজন এসে দাবি করে আসিফ মহিউদ্দিনের পরে আমি নবী হয়েছি, সেটাও তো সত্য হয়ে যাবে, তাই না?
হুম, ঠিক আছে, আপনার যুক্তিগুলো সুন্দর। তাহলে আমার হয়তোবা প্রশ্ন করাটাই ভুল হইছে।
তাহলে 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 এই যুক্তিটা ধোপে টিকতেছে না, কারণ এই যুক্তিটাকে যদি আমি মেনে নিই তাহলে যে কোনো ব্যক্তি এসে এই দাবিটা করতে পারে, তাহলে তাকে আমাদের মেনে নিতে, একই যুক্তিতে তাকেও মেনে নিতে হবে, আমাদের উপায় নেই।
হ্যাঁ। হুম।
আমাদের যুক্তিটা কিন্তু এক রাখতে হবে সব জায়গায়। এমন না যে যুক্তিটা মোহাম্মদের ক্ষেত্রে আমরা একটু পক্ষপাতিত্ব করবো আর মানে অমুকের বেলায়, আসিফ মহিউদ্দিনের বেলায় আমি পক্ষপাতিত্বটা করবো না, এটা কিন্তু না। যুক্তি এক রাখতে হবে, যুক্তি এক রাখলে দুই জায়গায় একইভাবে খাটবে। এখন গোলাম আহমেদ কাদিয়ানির কথা যেটা, সেটা হচ্ছে সে যেই পরিবেশে জন্ম নিয়েছিল, যে সে যেই পরিবারে জন্ম নিয়েছিল, সেখানে সে দেখেছে যে ইসলাম ধর্মের একটা ইয়া আছে, শক্তিশালী অবস্থান আছে, এবং সেই ইসলাম ধর্মের অনুসারীদের মধ্যে থেকে তিনি একটা আলাদা ইয়া তৈরি করেছেন। তার তার যারা পরিচিত ছিল তারা, সেও ছোটবেলা থেকে বড় হয়েছে ইসলাম ধর্মের গল্প গুজব শুনে, এই কারণে সে এই জিনিসটাই নিজেকে ইসলামের একজন নবী হিসেবে দাবি করেছে। একই ঘটনা ঘটেছিল মোহাম্মদের বেলাতেও। মোহাম্মদ যদিও একজন পৌত্তলিক পরিবারে জন্ম নিয়েছিল, কিন্তু তার ওই সমাজে ইহুদিদের একটা বড় প্রভাব ছিল এবং খ্রিস্টানদেরও একটা বড় প্রভাব ছিল। যেই প্রমাণটা আপনি পাবেন, বিবি খাদিজা ছিলেন একজন খ্রিস্টান, এবং ওয়ারাকা বিন নওফেল, বিবি খাদিজার যে চাচাতো ভাই, তিনিও ছিলেন একজন খ্রিস্টান এবং তিনি বাইবেল অনুবাদে হাত দিয়েছিলেন, পুরোটা শেষ করতে পারেননি। এবং সেই অঞ্চলে ইহুদিদের একটা খুবই গুরুত্বপূর্ণ ভূমিকা ছিল। ইহুদিরা ছিল সেই অঞ্চলের ধনাঢ্য ব্যবসায়ী, তারা সুদের ব্যবসা করত। এবং মুহাম্মদ বুঝতে পেরেছিলেন যে তার যদি একটা নতুন ধর্ম প্রবর্তন করতে হয় তাহলে ইহুদিদেরকে দলে টানতে হবে। ইহুদিদেরকে দলে না টানা গেলে সে ধর্মটা ইয়া করতে পারবে না, নতুন নতুন মতবাদ সে প্রতিষ্ঠা করতে পারবে না। একমাত্র ইহুদিদের কাছে যেহেতু টাকা পয়সা বেশি, তারাই পারবে তার ধর্মটাকে ইয়া করতে। এই কারণে সে যে কাজটা করেছিল, ইহুদিদের সাথে একটা সম্পর্ক স্থাপন করে ইহুদিদেরকে আহ্বান করতো, বারবার সে আহ্বান করতো। আপনি সিরাত গ্রন্থ পড়লে দেখবেন ইহুদিদেরকে সে বারবার আহ্বান করতো, ইহুদিদেরকে বুঝাইতো, ইহুদি মানে বিভিন্ন হিসেবে রাবাইয়ের সাথে সে তর্ক বিতর্ক পর্যন্ত করতো ধর্ম নিয়ে। তার মানে তার একটা ইচ্ছা ছিল ইহুদিরা তার তার সাথে যোগ দিবে, সে ইহুদিদের মানে ত্রাণকর্তা হিসেবে নিজেকে প্রমাণ করবে। কিন্তু পরে দেখা গেল ইহুদিরা তাকে পাত্তা দিচ্ছে না, ইহুদিরা তাকে মানে নবী হিসেবে মানতেছে না। শেষ পর্যন্ত সে গেল ইহুদিদের উপর ক্ষেপে। যখন সে মদিনায় গেল তখন সে গেল ইহুদিদের উপর ক্ষেপে, তখন সে ইহুদিদের উপর গণহত্যা চালানো শুরু করলো। ভাই, এই এই ছিল ঘটনা। এখন তার তো প্রাথমিক টার্গেট ছিল এটাই যে আমি যদি মানে নিজেকে এই যে ইহুদি ধর্ম এবং খ্রিস্টান ধর্মের পরবর্তী প্রফেট দাবি করি, তাহলে তো তারা সব আমার দলে চলে আসবে এবং আমরা তখন পৌত্তলিকদের মাইরাপিটা বের করে দিব। কিন্তু পরে দেখা গেল ঘটনাটা সেরকম ঘটে নাই, ঘটনাটা ইয়া হয়ে গেছে, বেড়াছেড়া মেরে গেছে। কিন্তু সে তো এই চেষ্টাটা করেছিল।
এই কারণেই তো সে নিজেকে ওই ধারাবাহিকতার একজন অংশ হিসেবে দাবি করেছিল। এবং সে যে মোহাম্মদ যে একাই তা দাবি করেছিল তা কিন্তু না, সেই সময় আরো 3-4 জন নবী ছিল আরবে। আপনি একটু মানে সার্চ করেন, মুসাইলামা সার্চ করে পড়েন, হ্যাঁ, মুসাইলামা একজন,
হ্যাঁ, তখন আরেকজন হ্যাঁ নবী দাবি করেছিল, হ্যাঁ সেটা আমি।
মুসাইলামার সাথে একটা মেয়ের বিয়ে হয়েছিল, সেই মেয়েটাও নিজেকে নবী দাবি করেছিল, সেই মেয়েটাও নবী ছিল, মানে নবী দাবিকারী ছিল। সেই নবী দাবিকারী মহিলা আবার মুসাইলামার সাথে দেখা করতে গেছে, কে আসল নবী সেটা প্রমাণের জন্য। দেখা করতে গিয়ে মুসাইলামার গুণে এতই মুগ্ধ হয়ে গেছে সে, মুসাইলামা এমনই তাকে মন্ত্রমুগ্ধের মতো তাকে কথা বলছে কিছু, সেটা শুনে সে তার প্রেমে পড়ে তাকে বিয়ে করে ফেলছে। মনে চিন্তা করেন কতই মনোমুগ্ধকর ছিল মুসাইলামা। তাহলে তো মুসাইলামাও তো দেখেন মানুষকে মুগ্ধ করে দলে টানতে পারে। আরো মুসাইলামারও অনেক অনুসারী ছিল, কিন্তু শেষমেশ মোহাম্মদের সৈন্যদের সাথে সে পাইরা ওঠেনি। এই কারণে সে সে এখন তার আর কোনো খবর নাই। এখন যদি মুসাইলামা যদি ধরেন কয়েকটা লড়াকু ডাকাত মানে দলে নিতে পারতো, মনে করেন ওমর অথবা এই যে আপনার এই যে কি যেন নাম, এই যে আল্লাহর তরবারি যাকে বলা হয়, আলী না, আলীর কথা বলছি না, আরেকজন আছে খালিদ বিন ওয়ালিদ। হ্যাঁ, খালিদ বিন ওয়ালিদের মতো যদি মানে নরপিশাচ, সে রক্ত পিপাসু মানে বদমাইশ লোককে যদি সে মানে মুসাইলামা পেত, তাহলে তো সে মনে করেন সেই এখন এখন আপনারা তাকে নবী মানতেন হয়তো, তাই না?
তাহলে যে এত যুদ্ধ বিগ্রহ হইছে মানে তখনকার সময়ে, যেমন বদরের যুদ্ধ যে সবকিছু ডাবল দেখছিল যে শত্রুরাও মুসলমানদের ডাবল দেখছিল এবং মুসলমানরাও শত্রুদের কম দেখছিল, এরকমই আমি একটা ইয়া শুনছিলাম যে খুব সম্ভবত বদরের যুদ্ধে। তো এটা যদি আল্লাহ সাহায্য না আসতো তাহলে এটা কিভাবে সম্ভব হয়েছে? আরো বিভিন্ন মোজেজা দেখছি তারা।
কিন্তু ভাই আল্লাহ সাহায্য মানে কি ভাই, আমি এই জিনিসটা বুঝলাম না। আল্লাহ তো মহাবিশ্বের স্রষ্টা, মানে হচ্ছে গিয়ে ধরেন এই যে বিরাট বড় সূর্য, সেইটাতে মানে মনে করেন আল্লাহ এই মহাবিশ্বটা নাকি আল্লাহ পাকের আরশের একটা চিপা দিয়ে পড়ে থাকে পুরা মহাবিশ্বটা। হ্যাঁ, এই যে ইবনে কাসিরের আল বিদায়া ওয়ান নিহায়াতে এটা বলা আছে যে পুরা মহাবিশ্বটা আরশ এবং কুরসির একের ক্ষুদ্র একটা কণার থেকে বেশি কিছু না। এখন সেই রকম একজন মহাশক্তিশালী আল্লাহ পাক যাকে সাহায্য করবে, আপনি ভাই একটু চিন্তা করতে পারতেছেন যে মানে সেই সাহায্যটা কি হবে, কি পরিমাণে সাহায্য হবে? সে যদি সামান্য সাহায্য করে, সেই সাহায্যতে তো কুরাইশের বাপ দাদা 14 গোষ্ঠী উড়ে যাওয়ার কথা, পৃথিবীর মানুষ শুদ্ধ, পৃথিবী শুদ্ধ, সূর্য শুদ্ধ উড়ে যাওয়ার কথা। সেখানে ভাই মানে আমি তো মানে মোহাম্মদের জীবনের সব যুদ্ধ করছি, কখনো মোহাম্মদ জিতছে, কখনো হারছে, কখনো ধরা খাইছে, কখনো মোহাম্মদের নিজের পর্যন্ত দাঁত উড়ে গেছে যুদ্ধে। হ্যাঁ, আল্লাহ পাকের যদি সাহায্য থাকে তাহলে এগুলা কেমনে ঘটলো ভাই?
এটার উত্তর আমি আসলে জানি না। কেমনে ঘটলো।
না না, এই সাহায্য সাহায্য ধরেন আমি আপনাকে সাহায্য করলাম, আপনাকে দুইটা সৈন্য পাঠিয়ে দিলাম, হয়তো আপনি একটু শক্তি একটু বাড়বে, তাই না? আপনার হয়তো একটু শক্তি সামর্থ্য বাড়বে, ঠিক আছে। এটা আমি একজন সাধারণ মানুষ, আপনি একজন সাধারণ মানুষ, সাধারণ মানুষের সাধারণ মানুষের সাহায্য করলে শক্তি একটু বাড়ে, সেটা ঠিক। কিন্তু ধরেন ধরেন মার্কিন প্রেসিডেন্ট বাইডেন আপনাকে সাহায্য করলো, মনে করেন আপনি পাড়ার এলাকার পাশের এলাকার মানে গুন্ডাদের পিটাইবেন, এখন বাইডেন আপনাকে সাহায্য করলো, না বাইডেনও না, মনে করেন শামীম ওসমান আপনাকে সাহায্য করলো, শামীম ওসমান সাহায্য করলে তো পাড়ার মাস্তানদেরকে আপনি তক্তা বানিয়ে দিবেন। বললাম শামীম ওসমানও না, শেখ হাসিনা আপনাকে সাহায্য করলো, শেখ হাসিনা সাহায্য করলে তো মনে করেন আশপাশের 10 এলাকা 10 গ্রামের মানুষ আপনি উড়াই দিতে পারবেন। আচ্ছা শেখ হাসিনা না, মনে করলাম যে ইসরায়েলের বেঞ্জামিন নেতানিয়াহু আপনাকে সাহায্য করলো, বেঞ্জামিন নেতানিয়াহু সাহায্য করলে তো পুরো বাংলাদেশ আপনি উড়াই দিতে পারবেন, বাংলাদেশের মানুষ আপনার সাথে পারবে না। তারপরে আচ্ছা বেঞ্জামিন নেতানিয়াহুর কথা বাদ দিলাম, ধরেন ডোনাল্ড ট্রাম্প আপনাকে সাহায্য করলো, ডোনাল্ড ট্রাম্প সাহায্য করলে তো আপনি পুরো ইন্ডিয়া শুদ্ধ উড়াই দিতে পারবেন, ইন্ডিয়ারও আপনার প্রচার দরকার নেই। এখন এই ডোনাল্ড ট্রাম্পের থেকে অনেক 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 ক্ষমতাবান হচ্ছে আল্লাহ পাক, মানে তার কোনো তুলনাই হয় না, ডোনাল্ড ট্রাম্পের ক্ষমতার সাথে তার কোনো তুলনাই হয় না, সে তো মহাবিশ্ব বানিয়েছে। এরকম একটা সত্তা যখন আপনাকে কাউকে সাহায্য করবে, তখন কি যে পাড়ার এলাকার পাড়ার মাস্তান সে আপনার চারটা ঘুষি দিবে, আপনি তিনটা ঘুষি দিবেন, পাঁচটা ঘুষি দিবেন, মানে হয়তো আপনি দিচ্ছেন খেলা, হয়তো আপনি দিচ্ছেন, কিন্তু সেও চারটা ঘুষি মারছে, আপনিও পাঁচ ছয়টা ঘুষি মারছেন, এইরকম ফলাফল কি হওয়া সম্ভব? এটা কি আপনার আপনার কাছে এটা অদ্ভুত মনে হয় না?
এটা তো ইমানের পরীক্ষা হইতে পারে যে না সবকিছু যদি ডিরেক্টলি দিয়ে দিলাম তাহলে সবাই একদম আল্লাহ তাআলার একদম সবকিছু প্রমাণ পাই গেল, প্রুফ পাই গেল। তো আল্লাহ তাআলা এটাও তো হইতে পারে ইমানের পরীক্ষা যে ছোট ছোট সাহায্য দিয়ে।
কিন্তু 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 এই যে মানুষকে মানে বিশ্বাস করানোর জন্য তো মোহাম্মদ অনেক চেষ্টা করছে, নানা মজেজা দেখাইছে, এই যে আমি আল্লাহর নবী, আমি কোরআন আনছি, আমি এই যে চাঁদ দুই ভাগ করে ফেলতেছি। তারপর অন্য নবীরা আরো অনেক মজেজা দেখাইছে, আমি মানে মরা মানুষের জেতা করে দিচ্ছি, ঈসা নবীর নাকি কাহিনী, মরা মানুষের জেতা করে দিচ্ছি, আমি পানির উপরে দিয়ে হাঁটতেছি, এই যে দেখো, মানে বিশ্বাস করানোর কত কাকতি মিনতি, আমি কত কেরামতি, কত তিনিং বিরিং করতেছি আমি, এই তাহলে এই প্রমাণগুলো কেন দেখাইলো ভাই?
সেটা কেন দেখাইছে সেটা বলতে পারবো না। কিন্তু যেহেতু মুজিজার কোশ্চেনই হুম,
না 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 না, আপনার তো একটা একটা ইসে থাকতে হবে, একটা মানে আপনার বক্তব্য একটা মানে স্টেডি পজিশনে থাকতে হবে।
হুম, হুম।
আপনি যদি বলেন যে না কোনো প্রমাণ দেখাবো না, বিশ্বাস করলে করো, না করলে নাই, তাহলে তো আপনার এই মজেজাগুলো দেখানোর তো কোনো মানে নাই, তাই না? মজেজাগুলো কেন দেখাইলেন আপনি তাইলে? মানে আপনি মানে যখন মানে এই যে মুসা নবী যে সাপ লাঠি ফেলতো আর সাপ হয়ে যেত, এই কাহিনী, তারপর ঈসা নবী যে কত অন্ধরে কুষ্ঠ রোগীরা ভালো করে দিল, এই কাহিনী, মোহাম্মদ যে যে ঘোড়ায় চড়া মানে সাত আসমান গেল, তারপরে যে চাঁদকে যে দুই ভাগ করলো, তার আরো তো অনেক নানা টুটা ফুটা মজেজা আছে মোহাম্মদেরও,
হ্যাঁ, একটা গাছও নাকি আইসে সাক্ষী দিছে যে হ্যাঁ তুমি মোহাম্মদ, তুমি শেষ নবী। তারপরে আরো তার অনেক মর্যাদা আছে।
কিন্তু সেটা আর কেউ দেখেনি, সেটা আর কেউ শুনে নেই, আর কেউ দেখেনি, খালি একমাত্র মোহাম্মদই শুনছে, মোহাম্মদই দেখছে।
হ্যাঁ।
এই কাহিনী হচ্ছে এইটা, মানে উদ্ভট উদ্ভট মানে উদ্ভট ইসের আর কোনো সীমা পরিসীমা নেই। কিন্তু এখানে যে জিনিসটা মানে গুরুত্বপূর্ণ সেটা হচ্ছে যে যখন ধরা খাইবেন তখন, মানে যখন ছেঁচা খাবে কাফেরদের হাতে, তখন বলবে এটা ইমানের পরীক্ষা, আর যখন ছেঁচা দিতে পারবে তখন বলবে যে এটা আল্লাহ পাক সাহায্য করছে। তাহলে ভাই আল্লাহ পাক সাহায্য কেন করলো? আপনি যে বললেন বদরের যুদ্ধে আল্লাহ পাক সাহায্য করছে, যদি ইমানেরই পরীক্ষা হয় তাহলে আল্লাহ পাক কেন সাহায্য করতে গেল, বা মজিদাই বা কেন দেখাতে গেল?
হ্যাঁ, আপনার কথায় যুক্তি আছে। আমি আসলে এরকম ভাবে যুক্তি দিয়ে পারবো না। আ আ তো আমি কোয়েশ্চেনটা সম্পূর্ণ অ্যান্সারটা পাইনি। তাহলে এর আগের নবীদের ধর্মটা তাহলে কিভাবে আসলো? ইহুদি, খ্রিস্টান এটা তো অনেক দিনের ব্যাপার, তাই না? তো এক একটা সবাই কি একই পদ্ধতি অনুসরণ করছে?
না না, ওইখানে
যেমন ঈসা আলাইহিস সালাম, তারপরে মুসা আলাইহিস সরি মুসা আলাইহিস সালাম, তারপরে ঈসা আলাইহিস সালাম সবাই কি একই পদ্ধতি অনুসরণ করছে? যে না আমার এখন নবুয়ত দাবি করতে হবে, আমার নির্দিষ্ট কয়েকটা জনগোষ্ঠী লাগবে।
না না, আপনি এই জিনিসটা জানেন কিনা যে মানে ঈসা নবীর জন্ম তো ইহুদি পরিবারে হয়েছিল, তাই না?
হ্যাঁ, হ্যাঁ, হ্যাঁ।
এবং ইহুদিদের ভিতরে একটা প্রচলিত কথা ছিল যে ইহুদিদের একজন ত্রাণকর্তা আসবে, যে ইহুদিদেরকে ত্রাণ করবে। এটা তো ইহুদিদের শত শত বছরের, হাজার বছরের পুরনো বিশ্বাস, এটা তো জানেন, তাই না?
হ্যাঁ, হ্যাঁ, হ্যাঁ।
এবং একজন আসবে, এসে আমাদের ত্রাণ করবে, আমাদেরকে উদ্ধার করবে। এই জিনিসটা যখন একটা জনগোষ্ঠীর ভিতরে একটা প্রচলিত ধারণা হিসেবে থাকে, তখন অনেকেই এই ত্রাণকর্তা হিসেবে নিজেকে দাবি করার কথা, তাই না ভাই?
মুসা আলাইহিস সালামের সাথে কি আরো কেউ দাবি করছে যে না আমি এরকম কেউ?
আমি ঈসা নবীর কথা বলছি, আমি যীশু খ্রিস্টের কথা বলছি, আমি ঈসা নবীর কথা বলছি।
হ্যাঁ, হ্যাঁ, হ্যাঁ।
ঈসা নবীর সময়ে একটা প্রচলিত কথা ছিল যে
হ্যাঁ, হ্যাঁ, সেটাই ঈসা ঈসা আলাইহিস সালাম। হ্যাঁ, হ্যাঁ, হ্যাঁ। হুম, হুম। এসে সবাই আমাদেরকে সাহায্য করবে বা ইয়ে করবে এটা।
একজন ত্রাণ করবে।
হ্যাঁ, হ্যাঁ, হ্যাঁ।
হ্যাঁ, এখন ঈসা নবীর জন্ম হলো একটা ইহুদি পরিবারে। তিনি ছোটবেলা থেকে শুনে আসতেছেন যে একজন ইহুদিদের ভিতরে একটা ত্রাণকর্তা আসবে, যে সব ইহুদিদেরকে ত্রাণ মানে উদ্ধার করবে। তো সে যদি নিজেকে নবী দাবি করে তাহলে তো তার সবচেয়ে আগেই যেটা করার কথা সেটাই তো করছে সে, যে আমি সেই ত্রাণকর্তা, তোমাদের ত্রাণকর্তা আসছে। এটা তো খুবই স্বাভাবিক, এটাই তো খুবই স্বাভাবিক, এটাই তো সবচেয়ে বেশি হওয়ার কথা।
তা হুম, হুম।
এরপরে নবী মোহাম্মদের আমলে ইহুদিরা ঈসা নবীকে মেনে নেয় নাই। ইহুদিরা এখনো মনে করতেছে তাদের একজন ত্রাণকর্তা আসবে। নবী নবী মোহাম্মদ দেখলো যে এখানে ইহুদিরা বেশ অর্থনৈতিকভাবে বেশ শক্তিশালী, আমি যদি ইহুদিদের সেই ত্রাণকর্তাটা হইতাম, বা আমি যদি সেই ত্রাণকর্তা হই, তাহলে তো আমি একটা নতুন ধর্ম প্রচার করতে পারি।
এবং সে তখন যে জিনিসটা দেখলো যে আমাদের এই যে এই জায়গাটার সাথে ইব্রাহিম নবীর একটা সম্পর্ক আছে, যেটা ওইখানে প্রচলিত একটা বিশ্বাস ছিল যে এই জায়গাটা ইব্রাহিম নবী যে দাসী দাসী এবং তার সন্তান তারা এখানে এসে থাকছিল, এখান থেকেই তাদের উৎপত্তি ঘটেছে। এটা সেই সময়ের উপকথা ছিল। তো সে দেখলো যে, হ্যাঁ বলেন।
আহ, কিন্তু ভাইয়া আপনি লাস্ট যখন আপনার সাথে কথা হয়েছিল তখন আপনি বলছিলেন যে হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম উনি মানে মানসিকভাবে বিপর্যস্ত ছিলেন এবং তিনি আল্লাহ এবং কোন কোনটা নিজের কোরআনের আয়াত নিজে বলছে, আবার কোনটা তার মানে তিনি এরকম কনফিউশনে ছিল যে এটা আল্লাহর কাছ থেকে নাজিল হয়েছে নাকি আমি নিজেই ইয়ে করতেছি। সে নিজেই একটা পার্সন গ্রো করছিল।
না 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 না, আমি বলেছি এরকম সম্ভাবনার কথা, আমি বলেছি এরকম সম্ভব, এরকম হতে পারে, এটাই যে হয়েছে এরকম মানে এক্স্যাক্টলি এটাই হয়েছে সেই জিনিসটা তো আমি কখনো বলার কথা না তো ভাই। আমি বলেছি এরকম হওয়ার সম্ভাবনা আছে যে সে হয়তো কনফিউজ ছিল কোনটা কি, তার মাথা আউলা ঝালা হয়ে গেছিল। তো আমার কথাটা একটু শেষ করি ভাই। সেই সময় ইহুদিদের যে ত্রাণকর্তা আসার কথা, কিন্তু ইহুদিরা যীশু খ্রিস্টকে মেনে নেয় নাই।
হুম হুম।
তো যীশু খ্রিস্ট দেখা গেল আবার যীশু খ্রিস্ট মানে যীশু খ্রিস্টের যারা অনুসারী সে তারাও এই অঞ্চলে আছে, তারাও মানে একাশ্বরবাদ প্রচার করে। তখন মোহাম্মদের তো সবচেয়ে হওয়ার কথা হচ্ছে দুইটা ধর্মকেই যদি আমি মানে একসেপ্ট করে নিই, তাহলে তো ওই ধর্মের লোকেরা লোকেরা আমাকেও একসেপ্ট করে নিবে। এটা তো একটা মানে এটাই তো সবচেয়ে মানে ইয়া হওয়ার কথা। অথবা সে যদি ধরা গেল যে মোহাম্মদ যদি বলতো যে না, বাকি সব ধর্ম ভুয়া, কোনো নবী টবি নাই, এই যে ঈসা নবী ভুয়া, মুসা নবী ভুয়া, ইব্রাহিমও ভুয়া, আমি খালি একমাত্র নবী, এটা যদি মোহাম্মদ বলতো তাহলে তো তার থাপ্পড় একটা মানে মাটিতে পড়তো না, সবাই তারা এসে থাপ্পড় দিয়ে যেত, ইহুদিরা এসে থাপ্পড় দিয়ে যেত, খ্রিস্টানরা এসে থাপ্পড় দিয়ে যেত, পৌত্তলিক মানে কোরাইশরা এসে থাপ্পড় দিয়ে যেত। তখন তো ভাই থাপ্পড় লাথি গুঁতা একটা মাটিতে পড়তো না, সবই তার গায়ে পড়তো। তো সে তো বুদ্ধিমান দেখি
তার মানে তিনি জানতেন যে তিনি নবী না, এটা জানতেন আপনার ভাষ্য মতে।
সে নবী কি নবী না সে কি জানতো সেই জিনিসটা তো ভাই আমি আপনাকে বলতে পারবো না, তার মানসিক অবস্থা কি ছিল। কিন্তু সে তার মানসিক বৈশিষ্ট্য, মানসিক ইয়াটা যখন তৈরি হয়েছে যে তখন তো এটা হওয়াটাই সবচেয়ে পসিবল, এটা হয়তো সবচেয়ে লাইকলি, তাই না? একটা জিনিসের লাইকলিহুড তো আপনার দেখতে হবে যে আমি যদি এখন দাবি করি, তাহলে আমি যদি এখন মুসলমান পরিবারে জন্ম নিয়েছি, আমি আমার ছোটবেলা থেকে মুসলমানদের গল্পগুজব, আদম হাওয়ার কেচ্ছা কাহিনী শুনে বড় হয়েছি, আমি ছোটবেলা নুহ নবীর গল্প শুনছি, ছোটবেলা আমি এই যে মুসলমানদের সমস্ত কিছু আমি শুনে বড় হয়েছি। এখন তো আমি যদি নিজেকে দাবি করি আমি তো মুসলমানদের পরের নবী হিসেবে নিজেকে দাবি করব। আর একটা ছেলে যদি হিন্দু পরিবারে জন্মগ্রহণ করে, হিন্দু পরিবেশে সে বড় হয়ে থাকে, সে যদি ছোটবেলা থেকে হিন্দুদের কাহিনীগুলো শুনে বড় হয়ে থাকে, সে নিজেকে যদি ইয়া দাবি করতে চায়, সে দাবি করবে আমি হচ্ছে কৃষ্ণের অবতার বা আমি হচ্ছে রামের অবতার, আবার আবার আমি আসছি, আমি হচ্ছে কল্কি অবতার, এরকম একটা কিছু দাবি করবে, তাই না? এটাই তো হওয়ার কথা।
আসিফ ভাই, আমি একটু কনফিউজড হয়ে যাচ্ছি আপনার কথাটাতে, হয়তোবা আমি বুঝতেছি না।
আপনি বলতেছেন যে তখন ইহুদিদের একটা প্রভাব ছিল। তো সেই প্রভাবটা সে নিজের কাছে খাটানোর জন্য নিজে একটা ধর্ম তৈরি করলো। তো যদি নিজের ধর্মই তৈরি করে তার মানে সে জানতো যে সে নবী না, তাই না? তো এটা তো আপনার ক্লিয়ার, মানে একদম ক্লিয়ার ক্রিস্টাল।
না না, এটা আমি বলিনি, এটা তো আমি বলিনি, এটা আমি বলিনি তো, এটা আমি বলিনি তো যে সে জানতো কি জানতো না সেটা তো আমি বলিনি। সে হয়তো জানতেও পারে, সে নাও জানতে পারে, এই জিনিসটা আমরা কখনো নিশ্চিত হতে পারবো না। এই যে জিনিসটা আমি বলতেছি যে সে তার মানসিক সমস্যা ছিল এবং সে হয়তো জানতো, কিছু কিছু সময় তার মনে হইতো সে নবী, কিছু কিছু সময় হয়তো তার মনে হইতো সে আসলে নবী না। এরকম হতে পারে, এরকমও হতে পারে।
এটা কি হইতে পারে ভাই? এটা ধরেন আমি একটা ধর্ম আমি বানাবো যে আমার প্রভাব বিস্তার করার জন্য, যে আমার একটা নির্দিষ্ট সংখ্যক মানুষ দরকার বা জনগোষ্ঠী দরকার।
ভাই সেটা দেখতে হলে তো আপনার তো রেফারেন্স গুলো চেক করে দেখতে হবে, তাই না?
তো সেজন্য
আপনি তো নিজে মনে মনে ভাবতে পারেন না এই জিনিসটা যে সেটা কি হতে পারে। রেফারেন্সের ভিতরে আমি দেখতেছি যে ওয়ারাকা বিন নওফেল মারা যাওয়ার পরে, খাদিজা মারা যাওয়ার পরে সে আত্মহত্যা করতে পাহাড়ে উঠছে। সে যদি 100% বুঝে থাকে যে আমি আল্লাহ পাকের নবী এবং আমি পৃথিবীকে উদ্ধার করতে আসছি, আমি যে ধর্মটা দিব সেই ধর্মটা মানে কিয়ামত পর্যন্ত প্রযোজ্য হবে এবং আমি আখেরি নবী, তাহলে তো তার এই বিশ্বাসটা যদি তার 100% থাকতো, সে কেন আত্মহত্যা করতে গেল ভাই?
তখন তো কোরআনের আয়াত তো এরকম ভাবে আসে নাই। সরি সরি সরি, আসছে। কিন্তু তিনি কনফিউজ ছিলেন যে না আসলে আমি নবীকে আমার এটা হ্যালুসিনেশন হইতেছে কিনা, এটা এরকম হইতে পারে না যে আমার কাছে একটা জিনিস কিন্তু আমার কাছে হ্যালুসিনেশন।
কিন্তু কিন্তু এরকম হ্যালুসিনেশন এরকম আমিও তো সেটাই বলতেছি, তার এই যে এই কনফিউশনটা তো তার সারা জীবনে ছিল, কারণ সে শেষ দিন পর্যন্ত আল্লাহ পাকের কাছে কান্নাকাটি করছে, নামাজের দ্বারা কান্নাকাটি করছে, আল্লাহ আমাকে ক্ষমা করে দাও, আমাকে মাফ করে দাও।
তার মানে সে অনেস্ট ছিল, মানে আমার ইয়েতে অনেস্ট ছিল যে না কনফিউশন ছিল কিন্তু অনেস্ট ছিল, এই তো।
না, অনেক ছিল, অনেক ছিল, সে তো ছোটবেলা থেকে, না না না, সে তো ছোটবেলা থেকে আল্লাহ বলে কিছু আছে, সে তো ছোটবেলা থেকে শুনে বড় হয়েছে যে একজন সৃষ্টিকর্তা আছে, সেই সৃষ্টিকর্তাটা কে, সে আসলে সেই বিষয়ে নিশ্চিত ছিল না। পরে এমনও হইতে পারে, এটাই যে হয়েছে সেটা আমি বলছি না, এমনও হইতে পারে সেই আল্লাহর নামে একটা ধর্ম বানায় ফেলছে, এখন সে ভয় পাচ্ছে যে আল্লাহ হয়তো তাকে মানে ফাটায় ফেলবে, কেয়ামতের ময়দানে তাকে হয়তো আসলেই দাঁড় করাবে। সে এতদিন যে গাঁজাখুরি মানে জিনিস বলছে সেগুলো হয়তো সত্যি হবে, তাকে তাকে আদালতে কাঠগড়ায় দাঁড় করাবে সে অপকর্মের জন্য। তাহলে তো তার কান্নাকাটি করার কথা।
তার মানে তার মনের ভিতরে গিল্টি ফিল হচ্ছে, গিল্টি ফিল হচ্ছিল যে না আমি একটা ধর্ম নিজে নিজে বানাই ফেলছি, এরকম।
এরকম হতে পারে, আমি তো জানি, আমি তো ভাই বলতে পারবো না, কিন্তু সে যে কান্নাকাটি করতো, প্রবল কান্নাকাটি করতো আল্লাহ পাকের কাছে এবং ভয় পাইতো, আল্লাহ পাককে ভয় পাইতো, সে যদি এই বিষয়ে নিশ্চিত হয়ে থাকে যে আল্লাহ পাক তাকে আখেরি নবী করে পাঠাইছে এবং তার মাধ্যমেই আল্লাহ পাক আসলে ধর্মের পূর্ণতা দান করেছে, ইসলাম ধর্মের পূর্ণতা দান করেছে।
হুম।
সবচেয়ে ইম্পর্টেন্ট পার্সন, মানব জাতির ভিতরে সবচেয়ে ইম্পর্টেন্ট পার্সন হচ্ছে সে। তাহলে তো এবং তার উসিলায় অনেক মানুষ জান্নাতে চলে যাবে, সে রিকমেন্ড করে দিলে অনেক মানুষ জান্নাতে চলে যাবে, কোনো বিনা হিসেবে জান্নাতে চলে যাবে। যার কাছে এই পাওয়ার আছে সে কেন নিজের পাপের ভয় বা নিজের কোনো কিছুর ভয় আল্লাহর কাছে কান্না করবে ভাই?
আল্লাহর ভয়ে তো কান্নাকাটি তো এটা আসতেই পারে। সে নবী, সত্য নবী, সে বুঝতেছে যে নবীরই তো সবচেয়ে বেশি কান্না আসবে, তাই না? এটা তো এটাই তো স্বাভাবিক।
কিন্তু কেন কান্না কেন আসবে সেটা বুঝতে পারছি না।
কেন কান্নাকাটি?
কেন কান্না একটু এক্সপ্লেইন করেন আমাকে। মনে করেন মানে ধরেন মানে বাইডেন, জো বাইডেন হচ্ছে অত্যন্ত ক্ষমতাশালী একজন লোক, তাকে কি তার ভয় আমি কান্নাকাটি কেন করবো ভাই?
সন্তুষ্টির জন্য যে না আমি আমি এত বড় একটা নবী আল্লাহ তাআলা বানাইছেন, তো আমার ভিতরে তো ভয় তো থাকা দরকার, তাই না?
মানে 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 একজনের কাছে কান্নাকাটি করলে সে সন্তুষ্ট হবে কেন ভাই? মনে করেন আমার ছেলে হচ্ছে আমি আমার ছেলেকে অনেক ভালোবাসি, হুম, আমার ছেলেকে আমি জন্ম দিয়েছি, এক অর্থে আমি হচ্ছে আমার ছেলের সৃষ্টিকর্তা, আমি এবং আমার ওয়াইফ। এখন আমি কি এরকম চাইবো যে আমার ছেলে আমার ভয় চিপায় বসে কেউ করে কান্নাকাটি করুক, সারাক্ষণ কান্নাকাটি করুক, এটা আমি কেন চাইবো ভাই?
<chuckles> আহ তিনি কান্নাকাটিও করছেন না।
এবং আমি কেন সন্তুষ্ট হব? আমি কেন সন্তুষ্ট হব আমার ছেলে যদি কান্নাকাটি করে, এতে আমার সন্তুষ্টি কেন আসবে এটা বুঝতে পারছি না ভাই।
সেটা তো হয়তোবা ভিন্ন টপিকস এ চলে যাইতেছে না যে কেন কান্নাকাটি করব যে।
হ্যাঁ, ভিন্ন টপিকে গেলে আমরা তো অনেক টপিকে গেছি ভাই, এই জিনিসটা একটু এক্সপ্লেইন করেন আমাকে যে আল্লাহ পাক কেন।
হুম, হুম। এটা আমার কাছে যতদূর মনে হয় যে আমি আল্লাহ তাআলার যদি একজন খাস বান্দা হই, আমি যদি আল্লাহ তাআলার একজন ভালোবাসার পাত্র হই, যে অনেক সময় থাকে না যে ধরেন আমি আপনাকে অনেক বেশি ভালোবাসি। তো আপনার কাছে পাইলাম তখন আমার আবেগে কান্না চলে আসলো। এটা হইতে পারে না? বা আসিফ ভাই নাই, আসিফ ভাইয়ের জন্য আমি আবেগে কান্নাকাটি করতেছি।
আপনি তো আবেগে আবেগে ভালোবাসা কান্নার কথা বলেন নাই ভাই, আপনি তো ভয়ে কান্নার কথা বলেছেন, আপনি তো কথাটা বদলে ফেললেন ভাই মাত্র।
আচ্ছা, আচ্ছা, আচ্ছা। বদলে ফেলাইছি হয়তো বা বদলাই ফেলাইছি এরকম হইতে পারে। কিন্তু এটাও হইতে পারে যে না।
হ্যাঁ, আমরা ভয় কান্না করার কথা নিয়ে আলোচনা করছিলাম, ভয় আতঙ্কে কান্নাকাটি করার কথা।
আচ্ছা, আচ্ছা।
মানে আপনি তো কেন একজন মানে সে যদি, আপনি যদি জানেন যে সে একজন ভালো ভালো চরিত্র, আপনি একজন ভালো চরিত্র এবং আপনি তাকে ভালোবাসেন, আপনার কান্না কেন করতে হবে তার কাছে? ভয় কেন আপনি কান্নাকাটি করবেন তার তার ভয়ে?
হ্যাঁ, এটা একটা যৌক্তিক কথা ঠিক আছে। ভয়ে কান্নাকাটি আমার কাছে তো ভয়ে কান্নাকাটি হয় যে আল্লাহ তাআলার ভয়ে তো আমারও কান্নাকাটি হয়। তো নবীর ওই হিসেবে তো আরো বেশি কান্নাকাটি হওয়ার কথা।
কিন্তু ভাই কেন ভাই, সেই জিনিসটা বুঝতে চেষ্টা করছি ভাই, কেন সেটা একটু বলেন।
হ্যাঁ, আ আ
হয় কিনা হয় সেটা বুঝলাম আপনার হয়, আপনি কান্না ভয়ে কান্নাকাটি করেন, ভয়ে কথা।
হ্যাঁ, আমার যদি হ্যাঁ, হ্যাঁ, আমার ভয় হচ্ছে যদি আল্লাহ তাআলা আমারে জাহান্নামে দিয়ে দেয় বা আল্লাহ তাআলা যদি আমারে আমার কোনো গুনাহের জন্য ইয়ে করে দেয়।
করে কাঁদতেন?
আপনার পয়েন্ট এটাই তো যে হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম গিল্টি ফিল করতেছিল, এর জন্য আল্লাহ তাআলার প্রতি তার ভয়ে কান্নাকাটি চলে আসছিল। এটাই তো পয়েন্ট মেক করতে চাইছেন আসিফ ভাই, তাই না?
হ্যাঁ, আমি জিজ্ঞাসা করেছি তাকে, সে হচ্ছে মানব জাতির ভিতরে সবচেয়ে ইম্পর্টেন্ট পার্সন, তার উসিলায় অনেক মানুষ জান্নাতে যাবে, সে হচ্ছে গিয়ে জান্নাতের ইয়া দিবে আর কি, লিড দিবে, লিডিং নবী একদম আখিরাতের ময়দানে তার ইয়া ছাড়া, সুপারিশ ছাড়া কেউ ঢুকতেই পারবে না এখানে।
নাকি? হুম।
সে কেন নিজের ইচ্ছের জন্য কান্নাকাটি, সে কেন দুজকের ভয় কান্নাকাটি করবে ভাই?
<laughs> আমি আসলে অ্যান্সারটা জানি না। কেন কান্নাকাটি করবো সেটা আসলে আপনি
মানে আপনি আপনি বলতে পারেন, আপনি যুক্তির খাতিরে বলতে পারেন সেটা কান্নাকাটি করে অন্যদেরকে শিক্ষা দিচ্ছে, অন্যদেরকে দেখাইছে এইভাবে কান্নাকাটি করতে হয়। তাহলে আমার প্রশ্ন হবে, মানে তিনি ফেক কান্নাকাটি করতেন, তিনি অন্যদেরকে শেখানোর জন্য ফেক ফেক মিথ্যা মিথ্যা কান্নাকাটি করে দেখাইতেন যে এই যে দেখো এইভাবে আল্লাহর কাছে কাঁদতে হয়।
<laughs> হয়তোবা আল্লাহর ভয়। আমি আসলে এটা কিভাবে এক্সপ্লেইন করবো আমি জানি না আসলে, এটার অ্যান্সার আমার জানা নাই।
না, আল্লাহ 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 পাক তার নফসের ভীতি প্রদর্শন করেছেন, এটা হচ্ছে কোরআনের আয়াত। আল্লাহ পাক তার শরীরের ভীতি আপনাকে দেখাইছে, এই খবরদার একটা ফাড়ালাম। আপনি কোরআনে এটা পেয়ে যাবেন, আল্লাহ পাক তার নফসের ভীতি প্রদর্শন করেছেন। আল্লাহ পাক ভীতি প্রদর্শন করেন, ভয় দেখায় মানুষকে, হ্যাঁ। এবং অনেক জায়গায় কোরআনের অনেক জায়গায় এই আয়াত আছে, আল্লাহ পাক মানুষকে ভয় দেখায়, একদম মেরা ফেলাবো, ফাটায় ফেলাবো।
কাফেরদের মনে ভীতি সঞ্চার করেছে না, এইটা আমি দেখছি।
সমস্ত সমস্ত মানুষের মনে ভয় সৃষ্টি করেছে, সে একটা ভীতিকর চরিত্র।
হুম। আচ্ছা। তাহলে মানে আমি একটু আপনার সাথে রিলেটেড করতে চাইতেছি যে ওই বিষয়টাই আবারও একই প্রসঙ্গেই চলে আসতেছে যে তাহলে
ভাই এখন আমি তাহলে আপনাকে এখন একটা কথা বলি ভাই, আপনি তো অনেকক্ষণ বললেন।
হুম।
ভাই আপনি কি বলেন তো আল্লাহ পাক কি মিথ্যা কথা বলেন?
না, প্রশ্নই ওঠে না।
আচ্ছা, আমি আপনাকে একটা আল্লাহ পাকের কোরআন থেকে, একদম সরাসরি কোরআন থেকে আল্লাহ পাকের একটা মিথ্যা কথা বলে দেখা দিই, ঠিক আছে?
নাউজুবিল্লাহ।
এই লেখাটা আমি গতকাল রাতে।